আসসালামু আলাইকুম। আবারও আপনাদের জন্য নিয়ে আসলাম স্পারটেক, স্পারটেকের একটা ভিডিও নিয়ে আসলাম। এর আগেও আমি ভিডিও দিছি। তো আমার এই যে বড় ভাই এই মেশিনটা নিচ্ছে। তো আসসালামু আলাইকুম বস।
ওয়ালাইকুম আসসালাম।
তো বস, এই মেশিনটা তো আপনারা নিচ্ছেন তাই না? তো আপনি একজন মেকানিক বস হিসেবে আপনার কাছে মেশিনটা কেমন লাগছে যদি একটু বলতেন বস।
আসলে ভালো, চালায় দেখতেছি খুব ভালো।
একটু ক্যামেরার দিকে তাকাই বলেন বস।
না, চালায় দেখতেছি খুব ভালো।
তো যারা এই মেশিনটা নিতে চায় বাসা বাড়ির জন্য বা টেলার্সে বা কারখানার জন্য, তো আপনি কি তাদের উদ্দেশ্যে কি মানে বলেন যে ভালো হবে কিনা?
নিঃসন্দেহে নেওয়া যায়।
তো ভিউয়ার্স, তো যারা এই মেশিনগুলো নিতে চান আমাদের কাছ থেকে, জানেন এই মেশিনটা তিন বছর ওয়ারেন্টি আছে, তিন বছর সার্ভিস ওয়ারেন্টি। তো দেখেন একদম ইনটেক কার্টুন মেশিন, খুবই সুন্দর দেখেন, থ্রেড স্ট্যান্ড প্লাস মেশিন। তো এই মেশিনের বিস্তারিত এর আগেও আমি বলছি আপনাদেরকে। তো অনেকেই বলেন যে এটা হচ্ছে অটো মেশিন, এটা কিন্তু অটো মেশিন না, এটা হচ্ছে সার্ভো একটা মেশিন। তো বস একটু চালাই দেখান মেশিনটা। তো মেশিনের দেখেন কালার কন্ডিশন প্লাস দেখেন মেশিনের সাউন্ড, সেলাই কোয়ালিটি মানে খুবই সুন্দর। তো যারা টেলার্সের জন্য এই মেশিনটা নিতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে এই মেশিনটা নিতে পারেন, আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল স্টক আছে। তো ভিউয়ার্স, এই যে দেখেন আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল স্টক ভ্যালু আছে দেখেন। তো Rana Enterprise আপনাদেরকে দিচ্ছে একদম কম প্রাইজে ইনটেক প্যাকেট মেশিন। তো যারা এই মেশিনটা নিতে চান, ডিসেম্বর মাস উপলক্ষে এই মেশিনটা অফার থাকবে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। তো যারা এই মেশিনটা নিতে চান তো আমাদের কাছ থেকে নিতে পারেন, ডিসেম্বর মাস উপলক্ষে এই মেশিনটা অফার আছে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। তো যারা দূরে থেকে মেশিনগুলো নিতে চান বা কুরিয়ারের মাধ্যমে নিতে চান তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে এই মেশিনটা নিতে পারেন, খুবই সুন্দর একটা মেশিন। আমি আবারও বলি, আপনারা তিন বছর অফিসিয়াল সার্ভিস পাচ্ছেন এই মেশিনে। তো কম দামে Rana Enterprise আপনাদের আপনাদেরকে দিচ্ছে স্পারটেকের সার্ভো প্লেন মেশিন। তো ভিউয়ার্স, তো আজকে আর কথা বাড়াবো না, এ পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।